বাঙালির আবেগ ফুটবল, আর সেই ফুটবলেই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদেই আজ ইস্টবেঙ্গল মোহনবাগানের যে ডার্বি ম্যাচ, সেই ডার্বি ম্যাচ কিন্তু বাতিল করা হয়েছে। ডুরান্ডের যারা আয়োজক তারা গতকাল জানান ইস্টবেঙ্গল মোহনবাগানের যে ডার্বি, সেই ডার্বি বাতিল। বাঙাল এবং ঘটির যে লড়াই যুগের পর যুগ হয়ে আসছে এই বাংলাতে, সেই লড়াই কার্যত বন্ধ করে দেওয়া হলো আজকে। আমার সাথে রয়েছেন মোহনবাগান সমর্থক, ইস্টবেঙ্গল সমর্থক এবং আরো সাধারণ মানুষ। একদম সরাসরি মোহনবাগান সমর্থকের কাছে যাব। বাঙালির আবেগ ফুটবল, সেই ফুটবলের আবেগে আজকে কার্যত হাত বসিয়ে দিল প্রশাসন। একটি ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজকে বন্ধ করে দিল। শুধু ম্যাচ না, ঘটি বাঙালের লড়াই। আপনি তো মোহনবাগান সমর্থক, আজকে যে ম্যাচটাকে রদ করে দেওয়া হলো, এটাকে কিভাবে দেখছেন?
প্রশাসন ব্যর্থ, এই জন্য আমাদের ম্যাচ রদ করে দিয়েছে। প্রশাসন বিচার করতে পারছে না, এই জন্য আমাদের ম্যাচটাকে ক্যান্সেল করে দিল। এতে সাধারণ মানুষ তো দেখছে কি হচ্ছে, বিচারটা করতে পারছে না। আমাদের সমর্থকদের উপর লাঠিচার্জ করেছে আজ সকালবেলা, মিছিল করছিল বলে বিচার চাই। এবার
প্রশাসনকে ব্যর্থ কেন বলছে?
প্রশাসন তো বিচার করতে পারছে না, আমাদের ম্যাচ ক্যান্সেল করে দিচ্ছে। ডার্বি আমাদের আবেগ, বাঙালির আবেগকে ক্যান্সেল করে দিয়েছে, যেটা আমাদের বছরে এক থেকে দুবার হয়। সব বাঙালিরা চেয়ে বসে থাকে কবে একটা ম্যাচ হবে, ডার্বি হবে, সেটাকে ক্যান্সেল করে দিয়েছে। এতে প্রশাসনের ব্যর্থ না, এই জন্য আমরা বিচার চাই।
আরেকটা যেটা বিষয়, সেটা তো বলছে নাকি আপনারা আরজি করে যে ঘটনা সেগুলো বিভিন্ন প্রস্তুতি নিচ্ছিলেন, প্ল্যাকার্ড বেস্টন, এর জন্য নাকি বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সে তো একশো প্রশাসন ভয় পেয়েছে যে দুই ক্লাব মিলে একটা প্রতিবাদ মিছিল, প্রতিবাদ করতো, গ্যালারির মধ্যে একই সুর হতো, জাস্টিস বলে একই সুর হতো, এই জন্য তো প্রশাসন এটা বন্ধ করে দিল।
ইস্ট বেঙ্গল সমর্থক রয়েছেন, তার কাছে চলে যাবো। ইস্ট বেঙ্গল সমর্থকের কাছে বারংবার দেখা গেছে যে বিভিন্ন ঘটনা ঘটেছে এই বাংলায়, তবুও কিন্তু খেলা বন্ধ হয়নি। খেলা খেলার জায়গায় ছিল, রাজনীতি রাজনীতির জায়গায়, আন্দোলন আন্দোলনের জায়গায়। কিন্তু আজকে খেলার মাঠে যে রাজনীতিটা ঢুকে গেল, খেলার মাঠে যে আরজি করের যে জাস্টিসের যে লড়াই ঢুকে গেল, আন্দোলন ঢুকে গেল, এটাকে কিভাবে দেখছেন একজন ইস্ট বেঙ্গল সমর্থক হিসাবে?
দেখুন, সর্বপ্রথমে বলে রাখি, ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি ম্যাচ এটা আজকের থেকে নয়, আমার দাদু বা তার ঠাকুরদা, তার বাবা, এ দীর্ঘদিন ধরে চলে এসছে। আমার মনে হয় না ইতিহাসে, হ্যাঁ কোভিডের সময় হয়েছিল, বন্ধ ছিল, কিন্তু আমার নিজের মনের মানসিকতা, আমার নিজের মনে হয় না যে এরকম ঘটনা কোনোদিন ঘটেছে যে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো ম্যাচকে বাতিল ঘোষণা করা হয়েছে। সেটা কার দোষ বা কার, আজকে পুলিশ বলছে আমি প্রোটেকশন দিতে পারবো না, ডুরান্ড কমিটি কি করবে সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার যেন এই জায়গাটা একটু মনে খটকা লেগেছিল, কারণ 18 তারিখ ডার্বি এবং এই যে আরজিকরের ঘটনাটা এই যে ঘটেছে তার মধ্যে একটা মিল আছে। কারণ এই ডার্বির জন্য সমস্ত ইস্টবেঙ্গল মোহনবাগানের যত ফ্যান্স ক্লাব আছে সবাই একটা প্রস্তুতি নিচ্ছিল যে এই যে আরজিকরের বিচার চাই, আরজিকরের নির্যাতিতার বিচার চাই, এই ব্যাপারটা আমরা মাঠেও গ্যালারিতে টিফো বা ব্যানার নামিয়ে আমরা প্রতিবাদের রাস্তায় হাঁটবো। এইবার ঘটনাটা হচ্ছে ডার্বি ম্যাচটা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষ দেখে সেটা নয়, ডার্বি ম্যাচের ঐতিহ্য যেমন ডার্বি ম্যাচ পশ্চিমবঙ্গের মানুষ দেখে, পশ্চিমবঙ্গের বাইরে ইস্টবেঙ্গল মোহনবাগানের প্রচুর ফ্যান তারা দেখে। এবং সবচাইতে ব্যাপার যেটা, এইটাই একমাত্র ম্যাচ যেটা বিশ্বের বাইরে, মানে আমাদের ভারতবর্ষের বাইরেও সমস্ত দেশে একমাত্র দেখা হয়। সুতরাং এই ম্যাচটা যদি এখানে সম্প্রচার হতো এবং সেখানে যদি মোহনবাগান ইস্টবেঙ্গলরা যৌথভাবে সাপোর্টাররা এই জাস্টিস ফর আরজিকর মানে এই যে ব্যানার বা এই পোস্টারগুলো যেগুলো রেডি করা ছিল সেগুলো যখন নামতো, তখন এই রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন এদের প্রতি একটা ছিচি ব্যাপারটা সারা বিশ্বে ছড়াতো। এমনি সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে, বা আরো প্রতিবাদটা আরো দীর্ঘায়িত হতো। এই ভেবেই হয়তো পুলিশ প্রশাসন হোক বা রাজ্য সরকার হোক এই ম্যাচটা শুধুমাত্র পারমিশন দেয়নি, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আরও একটা ঘটনা ঘটেছে যে পারমিশনটা যখন ক্যান্সেল করেছে, তারপরে আজকে ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টাররা সবাই ভেবেছিল যেহেতু আমরা রেডি ছিলাম গ্যালারিতে বলার জন্য, সেহেতু গ্যালারি না হোক স্টেডিয়ামের বাইরে আমরা একটা মিছিল করেও প্রতিবাদ হবে।
প্রতিবাদ।
সেখানে গিয়েও কলকাতা বিধাননগর পুলিশ কমিশনারেট প্রত্যেকটা আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান সাপোর্টারদের লাঠিচার্জ করেছে, অ্যারেস্ট করেছে, তারা এখনো জামিন পায়নি। এই যে ব্যাপারটা ঘটছিল এতদিন সাধারণ মানুষ, আজকে কিন্তু ঘটি বাঙালও নেমে আসলো বসে, আজকে কিন্তু ইলিশ চিংড়ি এক হয়ে পথে নেমেছে। এই পুলিশ প্রশাসন এর পরবর্তী স্টেপটা, আজকে এটাও রাত্রের খবর যে মহামেডানও আমাদের সাথে জয়েন করেছে। তো আগামী দিনে এই ব্যাপারটা সামলাতে পারবে তো পুলিশ? এটাই কিন্তু আমাদের একটা বড় সড়ো রাজ্য সরকারের পিছনে প্রশ্ন চিহ্ন।
এই আন্দোলন যদি যেভাবে আটকানোর চেষ্টা হলো, এই আন্দোলনকে কি এভাবে আটকানো যায়? একজন নারী চিকিৎসক, তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, তার প্রতিবাদ তো হতেই পারে, সেটা সর্বত্র হচ্ছে। তাহলে এই খেলার মাঠে কেন এত প্রকোপ পড়ে গেছে?
এই জিনিসটাই তো আমরা বুঝে উঠতে পারছি না। আজকে সাধারণ মানুষ প্রত্যেকে প্রত্যেকে আন্দোলন করছে, সেম অ্যাজ ওয়াইজ খেলা 90 মিনিটের, আমরা যে মানবতার খাতিরে আজকে সবাই মিলে একটা প্রোটেস্ট হতো, এর থেকে তো বেশি কিছু নয়, যে এমন তো নয় যে অন্য কিছু ব্যাপার হতো। এইবার ঘটনাটা হচ্ছে এইটুখানির জন্য পুলিশ পারমিশন দেবে না বা কি করবে সেটা তো পুলিশই বলতে পারবে এবং রাজ্য সরকারই বলতে পারবে। সেটা নিয়ে
আগামী দিনে আপনাদের ইস্ট বেঙ্গল মোহনবাগান আর ইস্ট মোহনের আন্দোলন কোন দিকে যাচ্ছে?
না, সেইটা তো ডিপেন্ড করবে ক্লাব এবং যে কোনো বিগত সারা ভারতবর্ষে যত ফ্যান্স ক্লাবগুলো ছড়িয়ে রয়েছে তারা যেরকম স্টেপ নেবে, অ্যাজ এ আমরা বিরোধী ইস্ট বেঙ্গল মোহনবাগান ফ্যান্স ক্লাব হিসেবে আমরাও সেই পথেই এগোবো, তা নিয়ে কোনো এ নিয়ে কোনো দ্বিধা নেই।
হ্যাঁ, আজকে আপনারা মূলত কি কি কর্মসূচি রেখেছেন?
না, এক্স্যাক্টলি আজকে কর্মসূচি ছিল যে যে কোনো মানে এই নির্ভয়ার এগেনস্টে কথা বলার জন্য প্রত্যেককে আহ্বান জানিয়েছিলাম, প্রত্যেকেই এসছে। তার মধ্যে কিছুটা সংযোজন এই আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের এই যে ব্যাপারটা, এটা একটা সংযোজন হয়েছে, টোটাল মিলিয়ে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, that's all.
একদম দেখুন, যদি দেখা যায় আজ ময়দানের মাঠে কিন্তু ইলিশ চিংড়ি এক হয়ে গেছে। তারা কিন্তু আজকে ইলিশ চিংড়িকে এক থালায় পরশ করে দিয়েছে, অর্থাৎ সার্ভ করেছে। সেই ইলিশ চিংড়ি কিন্তু নির্যাতের জন্য, চিকিৎসকের জন্য কিন্তু আজকে পথে নেমেছেন। তারা আওয়াজ তুলছেন, প্রতিবাদ চাই, জাস্টিস চাই, দোষীদের ফাঁসি চাই। তারা কিন্তু আওয়াজ তুললেন, বললেন যে আগামীতে এই আন্দোলন আরো দীর্ঘতর হবে, এই আন্দোলন কোনো রকম ভাবে চুপ করানো যাবে না। ক্যামেরা আকাশ সিং এর সাথে Shobhan, news what about, Kalyani.